তো আপনি একজন সচেতন নাগরিক, আপনি চিন্তা করেন, গবেষণা করেন এবং একজন কৃষিবিদ। আপনার কাছে আমি জানতে চাই, ঋতু পরিবর্তন হলে সাধারণ জনগণের কি ধরনের সমস্যার সম্মুখীন হন?
দেখেন, রাতের তাপমাত্রা চব্বিশ ডিগ্রি নিচে আসলে সেটাকে আমরা শীতকাল বলি। শীতকালে মানুষের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আর আমরা শীতের কারণে বাসায় বেশি সময় অবস্থান করার কারণে এই ভাইরাসটা দ্রুত ছড়িয়ে যায়। তো এই শীতের কারণে কিন্তু আমাদের সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা, শ্বাসকষ্ট, তারপরে টনসিল ফোলা, তারপরে নিউমোনিয়া, তারপরে আমাদের ধরেন ত্বক রুক্ষ হয়ে যায়, ঠোঁট ফেটে যায়, পা ফেটে যায়। বিশেষ করে যারা বয়স্ক মানুষ তাদের কিন্তু ব্যথাজনিত রোগ ব্যাপকভাবে হয় এবং বাতাসের এই যে ধুলাবালি এবং বাতাসে ধাতুর পরিমাণ বেড়ে যায়। আমাদের ঢাকা শহরের মতন বড় শহরগুলাতে যখন বৃষ্টির সময় যখন ধুলাবালিগুলো কিন্তু বৃষ্টির পানিতে ড্রেনে চলে যায়, কিন্তু আমাদের কিন্তু শীতকালে এই ধুলাবালিগুলো কিন্তু যাওয়ার কোনো জায়গা নাই। এই কারণে কিন্তু বাতাসের সাথে এই ধাতু এবং ধুলাবালি মিশে আমাদের শরীরের জন্য ক্ষতি ক্ষতিকর অবস্থা তৈরি হয়। আমরা যদি ধরেন এই ঋতুর প্রথম থেকেই আমরা যদি কিছু কিছু জিনিস মেনটেন করি, আমার মনে হয় যে এগুলোর থেকে কিছুটা হলেও আমরা রক্ষা পেতে পারবো। কিভাবে রক্ষা পেতে পারবো? আমরা ধরেন কুসুম কুসুম গরম পানি দিয়ে হাত ধুলাম, আমরা একটু উজু করলাম, কুসুম গরম পানি দিয়ে গোসল করার আমরা চেষ্টা করলাম। তারপরে দেখেন এই যে বাচ্চাদের যে ঠান্ডাজনিত অসুখ হয়, এগুলো কিন্তু বাচ্চারা আইসক্রিমটা খুব পছন্দ করে, কোল্ড ড্রিঙ্কসটা খুব পছন্দ করে। তা আমরাই ফ্রিজের জিনিস অ্যাভয়েড করলাম, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস শীতের মধ্যে আমরা খাওয়া এটা বাদ দিলাম। তারপরে ধরেন আমরা রাস্তাঘাটে যখন বের হব তখন আমরা মাস্ক ব্যবহার করলাম যাতে ধুলাবালি আমাদের না লাগে। এবং আমাদের এই যে যে ট্রাফিক সিস্টেম আছে, এই সিস্টেম যা যদি আমরা এমন করতে পারি যে হেলমেট ব্যতীত কেউ হুন্ডা ব্যবহার করতে পারবে না, তাহলে কি হবে? হেলমেট পরার কারণে, মাস্ক দেওয়ার কারণে আমাদের যে কানে ঠান্ডা লাগে এগুলার থেকে কিন্তু আমরা মুক্তি পাবো। এছাড়াও আমাদের ধরেন দুই কান, গলা এগুলাতে মাফলার পেঁচা রাখতে হবে এবং আমাদের শীতটাকে অ্যাভয়েড করতে হবে। এবং আমাদের বাংলাদেশের যারা উচ্চবিত্ত মানুষ আছে তাদেরকে এগিয়ে আসতে হবে, কারণ বাংলাদেশের গ্রামগঞ্জের মানুষের কিন্তু অনেকের অ্যাবিলিটি থাকে না গরম কাপড় চোপড় কেনার। তা আমাদের বাংলাদেশের যদি উচ্চবিত্ত মানুষের একটু এগিয়ে আসে এবং তাদের যদি এই গরম কাপড় চোপড়, কম্বল টম্বল এগুলা, মাফলার এগুলা যদি একটু কিনে দেয়, দিতে পারে, তাইলে কিন্তু বাংলাদেশের মানুষ এগুলার থেকে অনেকটা রক্ষা পাবে। এছাড়াও ধরেন এই যে আমাদের যে ড্রেনগুলো আছে এবং শহরের যে খালগুলো আছে এগুলা যদি আমরা পরিষ্কার রাখতে পারি এবং সপ্তাহে ধরেন একদিন করে হলেও আমাদের যে সিটি কর্পোরেশন আছে, উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন, এটা ধরেন বত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর, চৌত্রিশ নম্বর বিভিন্ন ওয়ার্ডগুলাতে আমরা যদি একদিন করে হলেও এই ট্রাক নিয়ে এসে ধুলাগুলো একসাথে করে বেলচা দিয়ে তুলে নিয়ে যদি আমরা একটা নির্দিষ্ট জায়গায় ফেলতে পারি এবং আমরা যদি ডাস্টবিনে নির্দিষ্ট জায়গায় ময়লাগুলো ফেলতে পারি, আমার মনে হয় যে এই যে যে রোগগুলা, এই যে সমস্যাগুলা, এগুলার থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাবো।
কষ্ট করে আমাদের স্টুডিওতে এসে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এবং কৃষি বিষয়ে আলোচনা রেখেছেন, আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আগামী দিনে আমরা একটি স্বপ্ন নিয়ে বাঁচতে চাই, সেটা হলো সুন্দর ন্যায় নীতির বাংলাদেশ গড়ার জন্য।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে আমরা বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এবং কৃষি বিষয়ে আলোচনা রেখেছি। আশা রাখি অনেক তথ্য সংগ্রহ করে করতে পেরেছেন। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদের কমেন্টসে প্রশ্ন করতে পারেন। আবারও দেখা হবে আগামী অনুষ্ঠানে অন্য কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।